কি গো, কি ব্যাপার, কি করছো সকালবেলা?
হুম, এই যে সবজি কাটছি।
এত সবজি নিয়ে বসে আছো তুমি?
সবজি এত সবজি কাটবো না, এই মানে রান্না করবো না, এগুলো কাটবো, ঘাস ফুস খাবো না।
আচ্ছা, আজকে ঘাস ফুস খাওয়াবে নাকি?
আজকে করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে গাটি কচু আলুর তরকারি।
হ্যাঁ,
এই যে চিংড়ি, এই দেখো চিংড়ি দেখেছো?
না আমি চিংড়ি ভালো খাই, না আমি গাটি ভালো খাই, সেই চিংড়ি গাটি করছি।
শোনো, তুমি ভালো খাও না বলে যে করবো না সেটা তো না, আমার তো করতে হয় না, ছেলেটা খায়। এখন এই গাটি কচু রাখলাম, পটল রাখলাম, লতি রাখলাম, ঝিঙে রাখলাম, চারটে গন্ধরাজ লেবু, উচ্ছে, বেগুন, কুমড়ো, টমেটো। এই হচ্ছে সবজি বাজার করেছি।
আর সবজি বাজার থেকে চিড়েও রেখেছো নাকি?
আর এটা না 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 না, চিড়েটা হচ্ছে এই যে ঢেকি ছাটা চিড়ে আছে না বন্ধুরা, তোমরা যারা গ্রাম অঞ্চলে থাকো, আমার যারা গ্রামের দিকে যারা বন্ধু আমার, আমার তো এখন ঠাকুরের আশীর্বাদে আমার অনেক বন্ধু হয়েছে, একটা পরিবার হয়েছে প্রায়
এই ঢেকি চাটা ইয়ে স্পেশালিটি কি আমিও জানি না।
বলছি তিন হাজার পরিবার আমার ছুঁই ছুঁই হতে যায়। যাই হোক, তিন হাজার জন মানুষ আমাকে ভালোবাসে, এর জন্য আমি খুব মানে ধন্য। তো যাই হোক, সেইটা হচ্ছে এই ঢেকি ছাটা চিড়েটা হচ্ছে ঢেকিতেই চিড়েটাকে মানে কাটিং করে আর কি, ছাটে, যা আমি যেটা জানি সেটা বলছি। এই চিড়েটা একটু টাইপটা হচ্ছে একটু শক্ত টাইপের হয়। আমরা যে চিড়ে এমনি ভেজানো চিড়ে যে খাই না, সেই চিড়েটা দেখবে জল দেওয়ার সাথে সাথে গলে যায় চিড়েটা, মানে দেখবে ওরকম কেমন যেন হয়ে যায় না, নরম নরম হয়ে যায়।
হুম,
এইটা নরম, এটা সহজে নরম।
নরম নরম।
এই যে মালসা ভোগ দেয় না, মালসা ভোগে এই চিড়ে থাকে, বুঝেছো?
হুম হুম হুম। হ্যাঁ, সেটা ভালো লাগে কিন্তু খেতে।
কারণ মালসা ভোগের মধ্যে তো তোমার দই খই সব দেওয়া থাকে।
কিন্তু সেটা কি ঠিক?
কি সেটা ঠিক?
মানে এই ঢেকি চাটা চিড়ে নাকি অন্য বাজে মাল কার দোকান থেকে?
এইটা কার দোকান থেকে এনেছি জানো আমি? এটা বাজে মাল, এটা আমি আমার কাকুর দোকান থেকে এনেছি, উজ্জ্বলের বাবার দোকানের চিড়ে। আমার কাকু আমাকে ঠকাবে, তুমি কি করে ভাবলে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাকুর দোকান থেকে?
তো কাকু ঠকাবে না, কাকুকে হয়তো ঠকিয়েছে।
না না, কাকু চেনে। এটা চিড়ে, এই চিড়ে লাল। এই দেখো স্পেশালিটি হচ্ছে এটা।
তুমি জানো তুমি এটা লাল।
হ্যাঁ আমি জানি, আমি কাকুর থেকে সব, হ্যাঁ এরকম খুলে দেখাবো, দাঁড়াও তোমাকে খুলে দেখাচ্ছি, কোনো দরকার নেই।
না, দরকার নেই,
কেন তুমি যখন একটা অ্যালিগেশন দিয়েইছো তখন সেটা তো প্রমাণ করতে হয় আমার, না?
আর খুলে দরকার। আরে এখন বিশ্বাস হয় না, না কাকু ভালো দিয়েছে, কিন্তু কাকুকে ভালো দিয়েছে সেটা যদি কাকু বুঝতে না পারে তাহলে তো মুশকিল।
কাকু, হ্যাঁ কাকু দেখে নিয়েছে, কাকু একটা অভিজ্ঞ বয়স্ক মানুষ, কাকু জানে না কোনটা কি। আর কাকু একটা ব্যবসা করছে, কাকু জানে না? কাকুর তো বদনাম হয়ে যাবে না এরকম যদি কাকু দেখে না জিনিস তোলে। এই দেখো চিড়েটা দেখেছো, লাল টাইপ দেখো। আর ওই চিড়েটা কি বলতো, সাদা দুধের মতন একদম।
ও আচ্ছা আচ্ছা
ওইটা জল দেওয়ার সাথে সাথে কি হয় বলতো, ভিজে নরম হয়ে যায়, কিন্তু এইটা একটু নরম হতে সময় লাগে, এটা একটু ভারী। তো আমি এই চিড়েটা নিয়ে এসেছি, তার কারণে হচ্ছে সকালে ব্রেকফাস্ট খাওয়ার খুব অসুবিধা হয়, একটুখানি চিড়েটা ভিজে রাখলে কি, কলা তো আমার ঘরে সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা। তুমি তো খাবে, তোমার ছেলে খাবে?
আমার ছেলে তো ভাত খায়, আমি আমার ছেলের চিন্তা করে এটা আনিনি।
তাহলে না না, তাহলে ছেলেকে দুধ চিড়ে কলা এসব দিয়ে দিতে পারো, আম।
ওকে আমি কি দিয়ে দেবো বলো তো? যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট, ওকে আমি এটার পোলাও বানিয়ে দেবো। কেমন? ওই যে কারি পাতা, বাদাম, ডিম, গাজর সব সবজি দিয়ে এই চিড়েটারই পোলাও হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই চিড়েটার পোলাওটাও হয় না, ওটা যেহেতু নরম চিড়ে সেজন্য চিড়ের পোলাও মানে পোহা যেটাকে বলে, পোহা তো, হ্যাঁ ওটাকে পোহাই বলে, পোহা বলে, হ্যাঁ পোহা।
পোহা। পোহা, হ্যাঁ।
তো জানি না পোহার মতন করে বানাতে পারবো কিনা, কিন্তু আমি বানাতে পারবো। আমি চিড়ের পোলাও এর আগেও আমি অনেকবার করেছি, কিশমিশ কাজু মানে যত জিনিস দেবে ভালো ভালো তত এটা টেস্ট হবে। তো যাই হোক, আজকে আমি রান্না করবো হচ্ছে গাটি কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর কাতলা মাছ আছে, তেলাপিয়া সে বড় লাইলন টিকা মাছ আছে, মাছের মাথা আছে, আর একটা কিছু করবো, আর ডাল তো আমার কম্পালসারি হবেই। কি রান্না করবো জানি না এখন। আর এই যে হচ্ছে সবজি বাজার, আর আগের সবজি বাজারের মধ্যে এইটুকু আছে, এই যে আগে যে সবজি বাজার দেখিয়েছিলাম, এই ডাটা আর ঝিঙে আর একটা পেঁপে রয়েছে, পেঁপেটা মা আমার মায়ের গাছে। তো চলো রান্না বান্না করি, কাজকর্ম করি, শুরু করি, তোমরাও কাজকর্ম শুরু করো। চলো টাটা।